Hello everyone, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজছে হচ্ছে বেলা 11টা মতো। তো এখন একটু রেডি হচ্ছি, যাবো হচ্ছে বিয়ে বাড়ি, একটা মামার বিয়ে আছে। তো যাবো না যাবো না করেই হঠাৎ করেই ঠিক মানে বিয়ে বাড়ি যাব, তো এই জন্যই অনেকটা লেট হয়ে গিয়েছে। তো এখন রেডি হচ্ছি, এখন 11টা 11:30টার মতো অলরেডি বেজে গিয়েছে। তো মিষ্টুকে ফার্স্টে রেডি করলাম, তারপরে আমি এই যে রেডি হচ্ছি। তো আর অনেকটা পরিমাণে কাচাকুচিও করে ফেলেছি, মানে আগে যদি জানতাম যাবো তাহলে সকাল থেকে রেডি হতাম। তো যাবো না যাবো না ঠিক করে হঠাৎ করে বর বলছে যে না চলো, না গেলে রাগ করবে, কেউ যেহেতু যাচ্ছে না সেরকমভাবে। তো সেই জন্যই আমি বললাম ঠিক আছে চলো রেডি হই। তো মানে ভ্রু প্লাকারের কোনো কিছুই করা হয়নি। তো আগের দিন বরকে জিজ্ঞেস করেছিলাম তো যাবে তো বলো, আমি তাহলে ভ্রু প্লাক করে আসবো, চুলটাও একটু কাটবো, অনেকটা পরিমাণে লম্বা হয়ে গেছে আর নিচের দিকটা কেমন যেন হয়ে গিয়েছে। তো কিছুই করা হয়নি, তো এরকমভাবেই কোনো রকম যেতে হচ্ছে। এখন যেহেতু অনেকটা বেলা, এখন ভ্রু প্লাক করতে গেলে চুল কাটতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। এই জন্য ওই মানে কোনো রকমভাবে যেমন তেমনভাবে রেডি হয়ে চলে এসেছি। তো চুলটাও সেরকমভাবে বাঁধতে পারিনি, তার কারণ সেরকমভাবে বাঁধতে গেলে চুলটা অনেকটা পরিমাণে টাইম লেগে যাবে। তো এখন বেরিয়েছি হচ্ছে, এখন বাজছে হচ্ছে 12টা 20 মতো। তো এখনও তো আমরা পৌঁছাতে পারিনি। আর যে মামার বিয়ে, তো পিয়ালা কালীবাড়িতে বিয়ে হচ্ছে, তো ওরা পৌঁছে গিয়েছে 12টার সময়। তো ঠাকুরতলায় বিয়ে তো হয়তো বেশিক্ষণ লাগবেও না। তো এখন যাচ্ছে বর এটিএমে টাকা তুলতে, তো তারপরে যাবো। এখনও অবধি মানে আমরা যেতেই পারলাম না, এখন পানাগড়ে আছি। তো এই গাড়িটা হচ্ছে জেঠাদের, আমরা পানাগড় অবধি বাইক নিয়ে এলাম, তারপর জেঠাদের গাড়িটা নিয়ে এখন এই যে যাচ্ছি। এখন মুচিপাড়া টোল ট্যাক্সটা এই পার করলাম আর কি। তো এখনও বেশ খানিকক্ষণ টাইম লাগবে পিয়ালা কালীবাড়ি যেতে। তো ফোন করে দেখলাম যে বিয়ে হয়ে গেছে নাকি, তো বললো না এখনও হয়নি, বিয়ে হচ্ছে। তো যেতে যেতে আশা করি হয়ে যাবে, তার কারণ ঠাকুরতলা বিয়ে যেহেতু খুব একটা বেশি সময় লাগবে না। তো আগে থাকতে যদি ঠিকঠাক থাকতো না যে যাবো, তাহলে অনেকটা সকাল করে বেরোনো হতো বা আমি ঠিকঠাকভাবে রেডিও হতাম। তো এত লেট হওয়ার কারণে আর আগে থাকতে যেহেতু ঠিক ছিল না, তো এই জন্য কোনো কিছু গিফটও কেনা হয়নি বউয়ের জন্যে। তো ভাবলাম যে শাড়ি নেবো, এটাই ভেবেছিলাম। প্রথমে যখন মানে নিমন্ত্রণ করেছিল তখন ভাবছিলাম যদি যাই তাহলে শাড়ি নেবো। তো তারপরে ভাবলাম যে না থাকা, যাবো না এত রোদ গরম নিয়ে, ছেলে নিয়ে, ছোটো ছেলে নিয়ে। তো তারপরে তো হঠাৎ করেই যাচ্ছি, তো এই এত তাড়াতাড়ির মধ্যে তো আর শাড়ি পছন্দ করে কিনতেও তো একটা টাইম লাগবে। তো সেটা টাইম হবে না, যেহেতু 12:30টার মতো বেজে গেছে বললাম। তো এই জন্য ভাবলাম যে টাকা দিয়ে দেবো আর কি, যে বউয়ের জন্য কিছু কিনে নেওয়ার জন্যে। তো এসে পর দেখছি বিয়ে কমপ্লিট। তো এতক্ষণ ওরা বসেই ছিল, মানে সবে কমপ্লিট হয়েছে আর আমি এসে ঢুকেছি। এখন 1টা বাজে, আর ওরা এসছে 12টায়। ওরা যদি 10টার দিকে আসতো তখন মনে হতো যে বাবারে অনেকক্ষণ আগে চলে এসছে ওরা, সব কিছু কমপ্লিটও হয়ে যেত। তো ওরা যেহেতু এসছে অনেকটা লেট করে 12টায়, তো আমি এসেছি 1টার দিকে, হয়তো বিয়েটা দেখতে পেলাম না, কিন্তু সেরকম খুব একটাও লেট হয়নি। তো এই যে সবাই বাইরে চলে এসেছে, বিয়ে যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর সবাই যাবে হচ্ছে খেতে। তো একটা রেস্টুরেন্ট বুক করেছে, বাড়িতে নয়, একটা রেস্টুরেন্টেই সবাইকে খাওয়ানো দাওয়ানো করবে।
তো এইখানে তোমরা যত লোক দেখতে পাচ্ছ বেশিরভাগটাই কিন্তু মেয়ের বাড়ি থেকে, যত মেয়ে ছেলে রয়েছে তো সবটাই মানে কি মেয়ের বাড়ি থেকে, ছেলের বাড়ি থেকে লোকের সংখ্যা খুবই কম, কেউ খুব একটা আসেনি। তো বেশিরভাগ জনার আজকে মানে ভোট পড়েছে, তো এই কারণে আর কি আসতে পারেনি অনেকজনা, তো এই জন্য মানে লোক সংখ্যা খুবই কম, তো সেই জন্য আমরা বিশেষ করে এলাম। তখন কেউ না এলে ওটা খারাপ হয়, তাই না? ওরও মনে হবে যে কেউ আসেনি। তো এটা আমার সম্পর্কে মামা হয় বলতে হচ্ছে, আমার মায়ের যে মামা, মায়ের মামা ছেলে, তো মায়ের মামা হচ্ছে আমার দাদু, তো দাদুর ছেলে আমার মামাই হচ্ছে, তো সেই সম্পর্কে মামা। তো আর যে মেয়ে আর কি, মানে যে মামি হয়েছে সে হচ্ছে মানে আমার যেখানে বাবার বাড়ি তার পাশের গ্রামেরই, আমরা যে স্কুলে পড়েছি তো সেই একই স্কুলে পড়েছে। মানে মুখ চেনা বটে, অতটা ভালোভাবে মানে কাছাকাছি কোনোদিন কথা বলিনি বা নামও জানি না, কিন্তু মুখ চেনা বটে আর কি। ও আমাকে দেখে চিনতে পারছে, আমিও ওকে দেখে চিনতে পারছি, কিন্তু হয়তো আমার বয়সী হবে বা আমার থেকে ছোটোই হবে, কিন্তু সম্পর্কে যেহেতু মামি হয় তাই মামিই তো বলতে হবে, মানে বয়স যাই হোক না কেন। তো এখানে মিষ্টু আর আমি দুজনাতে দাঁড়িয়ে আছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, বাড়িতে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করা হয়নি, একটা রেস্টুরেন্ট বুক করেছে, তো ওইখানেই সবাইকে খাওয়ানো হবে, তো সেখানেই যাবে। তো এখানে কিছু কিছু ফটো তুলছে, তো ইয়েও এসেছিলো, ক্যামেরাম্যানও এসেছিলো, তো ক্যামেরাম্যান বোধহয় ফটো তুলে চলে গেছে। তো এমনি সবারই মোবাইলে যে যেমন ফটো তুলছে, আমিও তুললাম। তো তারপরে খেতে গেছিলাম রেস্টুরেন্টে, আর এত পরিমাণে গরম করছিলো, তো তার মধ্যে চুল খুলেছিলাম শাড়ি পরে, আর মিষ্টুও খুব গরমে বিরক্ত করছিলো, তো এই জন্য কোনো কিছু ভিডিওই আর মানে শ্যুট করা হয়নি। তো তারপরে এখন বাড়ি যাচ্ছি। তো মিষ্টি প্যাকেট দিয়েছিলো এসে পর মানে জল খাওয়ার জন্য, তো অনেকটা যেহেতু বেলা করে গেছিলাম সেই জন্য আর মিষ্টি প্যাকেটগুলো খাওয়া হয়নি, গাড়িতেই রেখে দিয়েছিলাম। তো এখন এই যে বাড়ি যাচ্ছি, আর পেছনে আর কি চেপে যাচ্ছে সম্পর্কে কে হচ্ছে মানে মাসির জামাই আর কি, মেসো হচ্ছে, তো তারা নেমে যাবে কিছুটা যেয়ে, তো সেই জন্য বললো যে তোদের গাড়িতেই চলে যাই, তো সেই জন্য মিষ্টুকে সামনে নিয়ে নিয়েছি। তো আর সামনে থাকলে না মিষ্টু প্রচণ্ড পরিমাণে মানে বিরক্ত করতে থাকে, মানে গাড়ি চালাতে বরকে প্রচণ্ড ডিস্টার্ব করতে থাকে, মানে ওর গাড়ি চালাতে অসুবিধা হয়, এই জন্যই ওকে প্রথম মানে আসার সময় পেছনে দিয়েছিলাম। তো এখন আবার পেছনে যেহেতু লোক আছে এই জন্য সামনে দিলাম। তো তারপর রাত্রেবেলায় বাড়ি এসে অনেকক্ষণ ধরে শুয়েছিলাম। তো তারপরে বর বললো যে রুটি করতে হয় না, রুটি খাবো না, মুড়ি খাবো, তো বেগনি করো। তো মুড়ি খাওয়ার জন্য এই যে বেগনি করছি, আর মিষ্টুর জন্য এদিকে জল গরম বসিয়েছি, তাড়াহুড়ো করে জল গরম তখন তো করা হয়নি, তো এই জন্য জল গরম বসিয়েছি, ওর মানে ঠান্ডা করতে দেবো দিয়ে ওকে খাওয়ানোর জন্যে। আর এদিকে বেগনিগুলো করে নিচ্ছি, আর মিষ্টুকে সুজি খাওয়াবো। তো এখন রুটি আরও করতে গেলে তো অনেকটা টাইম লাগবে, আর তার মধ্যে দিনের বেলায় অনেক কিছু খাওয়া হয়েছে, তো এই জন্য আর মানে চাইছি না মানে বেশি রিচ, আর রাত্রেবেলায় মানে উল্টো পাল্টা খেতে শরীর খারাপ হয়ে যাবে, এই জন্যই আর কি সিম্পল মুড়ি আর বেগনি খাবো। তো এই জন্য আর জলখাবার প্যাকেট দিয়েছি, সেখানে তো মিষ্টি আছেই, তো তাই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো একবার বেগনিগুলো ভাজা হয়ে গেছে, আর একবার এই যে ভাজছি, তো আর একবার মতো হবে তাহলেই হয়ে যাবে। তো প্রথমবার এগুলো দেখো বেশ ফুলেছিল, এবার এগুলোও ফুলেছে একটু কম পরিমাণে। আর এই যে এইদিকে আর কটা কুমড়ো আছে, কুমড়ো দিয়ে বেগনি করছি, আর একটু বেসন রয়েছে, খুব একটা নয়, যতটুকু বেসন আছে যটা হয় হবে, তারপর বাকিটা ফেলে দেবো। তো চলো বেগনিটা করে নিই। আজকে ভিডিওটা এই অবধি, আজকের মতো টাটা।